আমরা এই ভিডিওটির সাহায্যে E G S zero zero two module ব্যবহার করে একটি পিওর সাইন ওয়েভ ইনভার্টার তৈরি করেছিলাম, তার লোড টেস্ট করব এই ভিডিওটির সাহায্যে। অর্থাৎ এটি সর্বোচ্চ কত আউটপুট দিতে পারে সেটি মূলত আমরা টেস্ট করব এই ভিডিওটির সাহায্যে। আমরা এই ভিডিওটির পূর্বে একটি ভিডিও তৈরি করেছিলাম যেখানে শিখেছিলাম কিভাবে E G S zero zero two module ব্যবহার করে একটি পিওর সাইন ওয়েভ ইনভার্টার তৈরি করা যায়। যারা পূর্বে ভিডিওটি দেখেননি তারা অবশ্যই সেই ভিডিওটি দেখে এরপর এই ভিডিওটি দেখবেন, এতে করে আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে। বরাবরের মতো প্রিয় ভাইদেরকে বলবো, এই ভিডিওতে তিনশোটি লাইকের মাইল ফলক দিচ্ছি, ইনশাল্লাহ এটা আপনারা খুব দ্রুত পূরণ করে দিবেন। আমি সবসময় বিশ্বাস করি প্রিয় ভাইরা লাইকের মাইল ফলকগুলো পূরণ করে দেন। আমাদের তৈরি এই পিওর সাইন ওয়েভ ইনভার্টারটির যেমন অনেকগুলো ভালো দিক রয়েছে, তেমনি কতগুলো খারাপ দিকও রয়েছে। আপনারা অনেকে চেয়েছিলেন যে আমি যেন এই প্রোডাক্টটি প্রোডাকশন করি, কিন্তু অনেক ভেবে দেখলাম এটি কিনে নিয়ে হয়তো সবাই ভালোভাবে ব্যবহার করতে পারবেন না, বিশেষ করে যাদের ইনভার্টার বিষয়ে ভালো অভিজ্ঞতা নেই আর খরচও অনেক বেশি পড়ে যায়। তারপরও আপনারা যারা চান প্রোডাকশন করি তারা কমেন্টে জানাতে পারেন। অন্তত দুইশো জন যদি চান যে হ্যাঁ এই প্রোডাক্টটা আমি তৈরি করে এবং প্রোডাকশন করি আপনাদের জন্য, তাহলে একটু কষ্ট করে কমেন্টে জানান, এতে করে আমার সুবিধা হবে যে আমি আসলে এই প্রোডাক্টটি প্রোডাকশনে যাব কিনা। এই ইনভার্টারের ভালো দিক হলো এর আউটপুট পিওর সাইন ওয়েভ পাওয়া যায়। এসপিডাব্লিউএম টেকনোলজির ফলে ইনপুট ভোল্টেজ কম বেশি হলেও আউটপুটে যে এসি দুশো বিশ ভোল্ট সেটাকে স্টেবলভাবে পাওয়া সম্ভব হয়। অসুবিধা হলো ভালো মানের মোসফেট ব্যবহার না করলে মোসফেট পুড়ে যায়। ছোট সাইজের ব্যাটারি, সাধারণত ইউপিএস এর যে ব্যাটারিগুলো পাওয়া যায় বা ছোট সাইজের লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক যদি ব্যবহার করা হয় তাহলে মোসফেটের উপর চাপ পড়ে বা সেটাও পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা বিষয় হচ্ছে সঠিক ট্রান্সফরমার যদি সিলেক্ট করা না হয় তাহলে প্রপার যে আউটপুটটা সেটা পাওয়া যায় না। এছাড়াও বাকি তথ্য আপনারা ভিডিওর বিভিন্ন অংশে দেখেই বুঝতে পারবেন যে কি কি সুবিধা এবং কি কি অসুবিধা রয়েছে। মোসফেট ব্যবহার করেছি I R F Z four four N. এই ক্ষেত্রে আপনারা মোসফেট ব্যবহার করবেন I R F three two zero five. এই মসফেটগুলো বেশি ওয়াটেজ ভ্যালু নিতে পারে, অর্থাৎ আপনাকে ট্রান্সফরমারটাও সেরকম ব্যবহার করতে হবে। যদি আপনি দুইশো ওয়াটের বেশি বা তিনশো ওয়াট পেতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো মানের ট্রান্সফরমার ব্যবহার করতে হবে, ভালো মানের মোসফেট ব্যবহার করতে হবে। আপনি যত ভালো মানের মোসফেট ব্যবহার করবেন তত বেশি আপনি লোড দেওয়ার পরেও কিন্তু আপনার ডিভাইসটা স্টেবলভাবে আউটপুট দিতে পারবে। বিষয় মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা যখন এই ইনভার্টারটাকে কানেক্ট করবেন তখন অবশ্যই আপনাদের এই সুইচটা অফ থাকতে হবে, অর্থাৎ আপনাদের যে মূল পাওয়ার সুইচ সেটা অফ রেখে কানেকশন করবেন। আর প্রথমে হচ্ছে পজিটিভ, যখন আপনারা এটাকে প্রথম অবস্থায় কানেক্ট করবেন ব্যাটারির সাথে, পজিটিভটা আগে কানেক্ট করবেন, এরপর কয়েক সেকেন্ড পর নেগেটিভটা কানেক্ট করবেন। আর যখন খুলবেন প্রথমে নেগেটিভ প্রান্তটা খুলবেন, এরপর পজিটিভ প্রান্তটা খুলবেন। যদি এরকম হয়ে থাকে যে আপনার বারবার ব্যাটারি থেকে ইনভার্টারটা খুলে নিতে হচ্ছে, সেই ক্ষেত্রে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, তাহলে আপনার যে ডিভাইসটা সেটা অনেকটাই সিকিউর থাকবে। আদারওয়াইজ কিন্তু মোসফেটগুলো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কেন এখানে হাই পাওয়ার ক্যাপাসিটর ব্যবহার করা হয়, সেগুলো কিন্তু বেশ কিছুটা ভোল্টেজ ধরে রাখে। আর যখনই কিনা আপনারা ব্যাটারির সাথে কানেক্ট করবেন বা খুললেন, সাথে সাথে আবার কানেক্ট না করে কিছুটা সময় অপেক্ষা করবেন, এরপরে কানেকশন করবেন।
আমরা প্রথমত ফ্রিকোয়েন্সিটা দেখে নিব। ফ্রিকোয়েন্সি দেখতে পাচ্ছেন ফিফটি হার্টজ কিন্তু অ্যাকুরেটভাবে আমাদের আউটপুট দিচ্ছে। সাধারণত আমাদের বাংলাদেশে ফিফটি হার্টসে কিন্তু আমাদের এসি লোডগুলো চলে থাকে, সে অনুযায়ী ফিফটি হার্টজ কিন্তু স্টেবলভাবে রয়েছে। এসি ভোল্টেজ দেখতে পাচ্ছেন দুইশো উনিশ ভোল্টের মতো আছে। আমরা এটাকে জাস্ট ভেরিয়েবল রেজিস্টারটাকে ঘুরিয়ে দুইশো বিশ ভোল্ট করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অ্যাকুরেট দুইশো বিশ ভোল্টে সেট আপ করেছি। যেহেতু একটা S P W M pure sine wave module, so এখানে কিন্তু আপনি লোড কানেকশন করার পরও আউটপুটে দুশো বিশ ভোল্টই থাকবে। আপনার ব্যাটারির ভোল্টেজ কমে আসলো, সে এটাকে স্টেবলভাবে আউটপুটে দুশো বিশ ভোল্ট ধরে রাখার চেষ্টা করবে। এক ভাইয়া কমেন্ট করেছিলেন কোনো লোড ছাড়া ইনভার্টার কেমন এম্পিয়ার অপচয় করে, তার জন্য আমি অ্যানালগ এমিটার ব্যবহার করছি। এখানে একটি দাগ মানে হচ্ছে দুই এম্পিয়ার, কেননা পাঁচটি দাগ পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দশ এম্পিয়ার লেখা রয়েছে। আমরা আমাদের ইনভার্টারটিকে অন করে দিচ্ছি। আমার এখান থেকে আমি দেখতে পাচ্ছি প্রথম কাটার দিকের মাঝামাঝি অংশে রয়েছে কাটাটি, অর্থাৎ এক এম্পিয়ার বা তার কিছুটা বেশি এম্পিয়ার নিচ্ছে। আমার জানা মতে এটা একটা স্বাভাবিক এম্পিয়ার লস ইনভার্টারের ক্ষেত্রে। তারপরে যারা অভিজ্ঞ রয়েছেন তাদের মতামতগুলো কিন্তু কমেন্টে শেয়ার করতে পারেন, এতে অন্যান্য ভাইরাও কিন্তু বুঝতে সুবিধা হবে। এর একটি এনার্জি সেভিং বাতি আমি এখন এখানে কানেকশন করে দিচ্ছি। দেখা যাক আমাদের এমিটার কীরকম ভ্যালু দেখায়। আমি এখান থেকে দেখতে পাচ্ছি দ্বিতীয় দাগের কাছাকাছি রয়েছে, তার মানে তিন এম্পিয়ারের কিছুটা বেশি এম্পিয়ার সে নিচ্ছে বা চার এম্পিয়ার থেকে কিছুটা কম এম্পিয়ার সে নিচ্ছে। আমার কাছে এই মুহূর্তে ডিজিটাল ডিসি এমিটার নেই, যার ফলে অ্যাকুরেট ভ্যালুগুলো আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হচ্ছে না, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। খুব শীঘ্রই আমি চেষ্টা করবো একটা ডিজিটাল এমিটার সংগ্রহ করা। তো এখন আমরা সরাসরি আমাদের যে লোড টেস্ট সেটা দেখব। আমরা এখানে ব্যাটারি হিসেবে ব্যবহার করেছি বলভোর পঁয়ত্রিশ এম্পিয়ার পার আওয়ারের একটি ব্যাটারি। তবে আপনারা এখানে রিকমেন্ড অবশ্যই একশো এম্পিয়ার মিনিমাম, এবং যদি পসিবল হয় দুইশো এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করবেন, অর্থাৎ ব্যাটারি যত বড় ব্যবহার করবেন ততটাই ভালো। আর এখানে আমরা লোড টেস্টের জন্য তিনটা বাতি ব্যবহার করছি। এটা হচ্ছে একশো ওয়াটের একটা বাতি, তারপরটা হচ্ছে চোদ্দ ওয়াটের, এরপরটা হচ্ছে ষাট ওয়াটের। যদিও এই ধরনের বাতিগুলো অর্থাৎ লাল বাতিগুলো কিন্তু একশো ওয়াট বলে থাকলেও তার থেকে বেশি নেয়, ষাট ওয়াট বলে থাকলেও তার থেকে বেশি নেয়। তো অন অ্যাভারেজ আমরা ধরে নিচ্ছি যে আমরা দুইশো ওয়াটের একটা লোড টেস্ট করবো। তো দেখাই যাক আমাদের এই ডিভাইসটা কীরকম পারফরমেন্স করে। এখন একটা প্রশ্ন আসতে পারে যে ভাইয়া আমরা এই ডিভাইসটা দিয়ে কি কি চালাতে পারবো? আপনার বাসায় একটা সিলিং ফ্যান আপনি চালাতে পারবেন, পাশাপাশি দুই তিনটা এলইডি বাতি আপনি চালাতে পারবেন অনায়াসে, খুব সুন্দরভাবে রান করবে যেহেতু দুইশো ওয়াট। তো ধরে নিচ্ছি আমরা দেড়শো ওয়াটের মতো। সো সেই ক্ষেত্রেও কিন্তু আপনি সিলিং ফ্যান এবং কয়েকটা লাইট জ্বলাতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার বাসার যে অনু রাউটার এই জাতীয় জিনিসগুলো আছে সেগুলো অনায়াসে রান করতে পারবেন। এদের সাথে আপনার যে স্মার্টফোন আছে সেগুলো তিন চারটা আপনি অনায়াসে চার্জ করতে পারবেন। যেহেতু এটা pure sine wave inverter, so এই ধরনের ইনভার্টারগুলো কিন্তু আপনাদের যে ডিভাইসগুলো থাকে বাসাবাড়ি, সেই ডিভাইসগুলো দুশো বিশ ভোল্টে রান হয় এবং পিওর সাইন ওয়েভে কিন্তু রান হয়। যেহেতু আমাদের এই ইনভার্টারটি একটি পিওর সাইন ওয়েভ ইনভার্টার, সেক্ষেত্রে আপনার বাসাবাড়ির যে কোনো লোড ব্যবহার করলে সেটা অনেকটাই সেফ এবং সিকিউর থাকবে। এই কারণে কিন্তু পিওর সাইন ওয়েভ ইনভার্টার মানুষ ব্যবহার করতে চায়। আমাদের এই লোড টেস্ট থেকে একটা বিষয় ক্লিয়ার যে I R F Z four four N MOSFET ব্যবহার করলে একশো থেকে দেড়শো ওয়াট রিয়েল ক্যাপাসিটি পাওয়া যাচ্ছে আউটপুটে। যদি I R F three two zero five অর্থাৎ আইআরএফ বত্রিশ পাঁচ আমরা ব্যবহার করি, সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ থেকে দুইশো ওয়াট বা তারও কিছুটা বেশি পাওয়া সম্ভব। এক্ষেত্রে ট্রান্সফরমারটিও কিন্তু দুইশো ওয়াটের বেশি ধারণ ক্ষমতা থাকতে হবে যদি আপনি দুইশো ওয়াট বা তার বেশি আউটপুট পেতে চান। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফিউজ। যদি বেশি ওয়াট আপনি ব্যবহার করতে চান, দুইশো ওয়াট বা তার বেশি লোড ব্যবহার করতে চান, অবশ্যই সেই ক্ষেত্রে চল্লিশ থেকে ষাট এম্পিয়ারের মতো একটা ফিউজ আপনাকে এখানে ব্যবহার করতে হবে। আমার এই লোড টেস্টে কিন্তু আমি বিশ থেকে তিরিশ এম্পিয়ারের মধ্যে ফিউজ ব্যবহার করেছি এবং এই ভিডিওর শেষ পর্যায়ে আমি যখন লোড টেস্ট করছিলাম তখন কিন্তু আমার ফিউজটা পুড়ে গেছিলো। সো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি যখন আউটপুটের লোডটা বেশি দিবেন তখন আপনার ইনপুটের এম্পিয়ারটা বেশি নেবে, সেই মান অনুযায়ী কিন্তু আপনাকে ফিউজটা সিলেকশন করতে হবে, না হয় বারবার কিন্তু ফিউজটা কেটে যাবে বা পুড়ে যাবে। সে অনুযায়ী স্টেবল একটা মানের ফিউজ অবশ্যই ব্যবহার করতে হবে। এমন না যে আপনি এখানে একশো এম্পিয়ার বা দুশো এম্পিয়ারের ফিউজ ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার সার্কিট পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সো এই ক্ষেত্রে ফিউজ সিলেকশনটা খুব ভালোভাবে করতে হবে। তো প্রিয় ভাইরা, এই ছিল আমাদের E G S zero zero two module ব্যবহার করে যে পিওর সাইন ওয়েভ ইনভার্টার তৈরি করেছিলাম তার রিয়েল লোড টেস্ট। এবং আশা করি প্রিয় ভাইরা এই ধরনের এক্সপেরিমেন্ট খুবই ভালোবাসেন বা পছন্দ করেন। তার জন্য বলবো প্রিয় ভাইদেরকে, আপনারা যারাই ভিডিওটি দেখছেন প্রত্যেকেই লাইক দিয়ে দিবেন এবং লাইকের মাইলফলকটা খুব দ্রুত পূরণ করে দিবেন। আর যদি সম্ভব হয় অবশ্যই আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানে সম্ভব হয় সেখানে আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে। আর যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা ভাই অনেক কিছু মিস করে যাচ্ছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।